হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Maria's kitchen. রোদে দেওয়া বা চুলায় ঝামেলা ছাড়া আমের ঝুড়ি আচারগুলো একবার তৈরি করে সারা বছর জুড়ে কাঁচা আমের কচকচে স্বাদ নিতে পারবেন। এই আচারটি খেয়ে আপনাদের একদমই অন্য রকমের একটা স্বাদ ফিল হবে, কারণ সবসময় একই রকম আচার তৈরি না করে একটু অন্যভাবে তৈরি করে দেখতে পারেন। যেহেতু চুলায় জাল করার কোনো ঝামেলা নেই। এই ঝুড়ি আচারটি তৈরি করার জন্য এখানে এক কিলো আম নিয়েছি। আমগুলোকে আমি একটি বটির সাহায্যে কেটে নেব। আমগুলোকে আমি কিন্তু আগে একটু ভালো করে ধুয়ে রেখেছি। আমি কিন্তু আমগুলোর খোসা ছাড়বো না, আমি খোসা সহ নেব। আমগুলোকে আমি একদম জুড়ি জুড়ি করে কেটে নেব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নিতে পারেন। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে কুচি করে নিতে পারেন। আমি এভাবে আমগুলোকে কুচি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো আমকে এখন কুচি করে নেব। তো আমার আমগুলো কাটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর আমের খোসাটা থাকাতে কিন্তু এগুলো কালার দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছে। তো আমি এখানে আমগুলোর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। এতে করে আমের ভিতরে থাকা পানিগুলো বের হয়ে যাবে। আমের ভিতরে যদি পানি থাকে তাহলে আমগুলো আপনার বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না, অল্প কিছু দিনের মধ্যে আম আমের আচারগুলো নষ্ট হয়ে যাবে। নুন মাখানো আমগুলো দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে। এখন আমি এগুলোকে ছেঁকে নেব একটি সুতি কাপড়ের সাহায্যে। এই দেখুন, এইভাবে কিন্তু হাত দিয়ে আমি চেপে চেপে আম থেকে সবগুলো পানি বের করে নেব। দেখতে পাচ্ছেন কতগুলো পানি বের হচ্ছে। আমি আমগুলো থেকে সবগুলো পানি ঝরিয়ে নিয়েছি। আমি আমগুলোকে একটি বাটির মধ্যে ঢেলে নিব। আমি এখন আচারের জন্য একটি মশলা তৈরি করব। আমি একটি প্যানে চারটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এরপর আমি জিরা আর ধনিয়া মিশ্রণ। এরপর আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ মেথি। এরপর আমি এখানে দিয়ে দিব এক চা চামচের মতো পাঁচ ফোড়ন মশলা। এগুলোকে আমি এখন হালকা আছে ভেজে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নেব। এবার কুচি করা আমগুলোর মধ্যে আমি দিয়ে দিব এখানে দুইটা থেতলে দেওয়া রসুন। এবার আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতো সরিষা বাটা, কালো এবং সাদা মিক্স করা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি।
এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি তৈরি করা মশলাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দিয়ে আবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এগুলোকে একটা সাইডে রেখে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দুই কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা দিয়েছি। দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি চুলাটাকে অফ করে দিব। এখানে আমি গরম তেলের মধ্যে এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এতে করে কালারটা অনেক সুন্দর আসবে। এখন আমি এই গরম তেলগুলোকে আমের উপর দিয়ে দিব। তেলগুলো দেওয়ার পরে সাথে সাথে এগুলোকে নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে একটা চামচের সাহায্য। এই আচারগুলোতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আচারগুলো তেলের মধ্যে ডুবে থাকতে হবে, তা না হলে কিন্তু আচারগুলো নষ্ট হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার অপেক্ষা করতে হবে আচারগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আচারগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটি কাচের জারে নিয়ে নেব। এই আচারগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে এক বছরের বেশি ধরে সংরক্ষণ করতে পারবো। আজকের আমার এই ঝুরি আমের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।